তো আবারও কিন্তু আরও এক লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়ার কাজ শুরু করছে সরকার। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্যই বিরাট সুখবর রয়েছে, কারণ সরকারের পক্ষ থেকে আরও এক লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়া হচ্ছে এবং এই এক লক্ষ মানুষের মধ্যে পিডাব্লিউ এর লিস্টে থাকা মানুষরা টাকা পাবেন কিনা বা কারা কারা এই ঘরের টাকা পাবেন নতুন করে আবারও এক লক্ষ, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাসের অর্থ বেহাত হওয়া রুখতে সতর্ক নবান্ন, টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত। অর্থাৎ আবারও কিন্তু টাকা পাঠানো হচ্ছে এবং টাকা পাঠানোর আগে কিন্তু আবারও অ্যাকাউন্ট যাচাই করা হচ্ছে। আবাস প্রকল্পের অর্থ বরাদ্দ করলেও উপভোক্তার অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, এই কারণে সকলকে একবারে টাকা পাঠানো হচ্ছে না, বরং ধাপে ধাপে কিন্তু অর্থাৎ দফায় দফায় কিন্তু এই টাকা পাঠানো হচ্ছে। এছাড়া যাচাইয়ের পরও অযোগ্য কারো হাতে টাকা কোনোভাবে পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে তা ফেরানোর নির্দেশও কিন্তু মৌখিকভাবে জেলা কর্তাদের দেওয়া হয়েছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অতীতে আবাসের বরাদ্দ বেহাত হওয়া নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দ বন্ধের নেপথ্যে কিন্তু এটি অন্যতম কারণ। এমনকি সেই অযোগ্য উপভোক্তাদের থেকে টাকা ফেরানোর সুপারিশও তারা করেছিল রাজ্যকে। তাই আগে ভাগে এবার বাড়তি সতর্ক থাকতে চাইছে রাজ্য। এতে ভবিষ্যতে কেন্দ্র প্রকল্পের বরাদ্দ ছাড়লে তখন রাজ্যের হিসাব দাখিল করতেও সুবিধা হবে। সতেরোই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। এই দফায় আবাসের মূল উপভোক্তা রয়েছে এগারো লক্ষ। আরও এক লক্ষ মানুষকে কিন্তু এই বরাদ্দ দেওয়া হচ্ছে, অর্থাৎ নতুন করে কিন্তু আরও এক লক্ষ মানুষকে এই বরাদ্দ দেওয়া হচ্ছে। তো কাদের দেওয়া হচ্ছে? যাদের বাড়ি প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ বন্যায় বা ঝড়ে যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রকম এক লক্ষ মানুষকে কিন্তু আবারও নতুন করে টাকা পাঠানোর কাজ শুরু করছে সরকার। জেলা প্রশাসনগুলি জানাচ্ছে, টাকা দেওয়ার কাজ অনেকটা হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু বহু মানুষ ঘরের টাকা পাননি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুরোপুরি শেষ হতে কিন্তু আরও কয়েকদিন সময় লাগবে, অর্থাৎ আবাসের টাকা পৌঁছতে কিন্তু আরও বেশ কয়েকদিন সময় লাগতে পারে। কারণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের কিন্তু একবার যাচাই করতে হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তি যোগ্য কিনা। জেলা কর্তাদের অনেকেই জানাচ্ছেন, জেলাভিত্তিক বরাদ্দ নবান্ন পাঠাচ্ছে জেলাশাসকের দায়িত্বে। যাচাইয়ের পরে বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করে পাঠাচ্ছে জেলা পরিষদে। সেখানেও যাচাইয়ের পরে তালিকা অনুমোদন পেলে তা যাচ্ছে ট্রেজারিতে।
সেখানে জেলাশাসকদের ছাড়পত্র দিয়ে টাকা পৌঁছচ্ছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ অনেক জায়গা কিন্তু ঘুরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসছে। এক কর্তার কথায়, টাকা পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কোনো রকম অভিযোগ পেলে তা কিন্তু থামিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু টাকা পাঠানো থামানো হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে যদি দেখা যায় অর্থ অযোগ্য কারোর অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে, তাও কিন্তু সরকারি কোষাগারে ফেরানো হবে দ্রুত। প্রসঙ্গত, আবাসে একজন উপভোক্তা দুটি কিস্তিতে পাবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। সরকারি বিধিতে দুর্গম এলাকায় উপভোক্তাদের জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা, অর্থাৎ নর্মালি কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা, কিন্তু দুর্গম যে পাহাড়ি এলাকা রয়েছে সেখানে কিন্তু এক লক্ষ ত্রিশ হাজার টাকা দেওয়া হবে এই সরকারি ঘরের। অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা করে দিয়েছে নবান্ন। সেই সূত্রে এই দফায় প্রায় সাত হাজার দুশো কোটি টাকা কিন্তু জেলাগুলির মধ্যে ভাগ করে দিয়েছে তারা। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশ মনে করিয়ে দিচ্ছে, দু হাজার একুশ সালের নভেম্বরে হাওড়ায় একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তাদের সতর্ক করে বলেছিলেন, যার প্রয়োজন রয়েছে একমাত্র সেই বাড়ি পাবে, যার চারতলা বাড়ি রয়েছে সে বাংলা বাড়ি পেয়ে গেল, আর যার কিছু নেই সে পেল না, এটা চলবে না। তারপরে দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্মিলিত রাজ্যের তালিকাকে অনুমোদন দিলেও বরাদ্দ ছাড়েনি কেন্দ্র। অভিযোগ উঠেছিল বহু যোগ্য উপভোক্তা বঞ্চিত হয়েছিলেন। তারপর থেকে রাজ্যে ঘন ঘন ঘুরে গিয়েছে অনেকগুলি কেন্দ্রীয় দল এবং পর্যবেক্ষক। অযোগ্যদের থেকে টাকা ফেরানো সহ বহু সংশোধনের সুপারিশ করেছিল তারা। এ সময় রাজ্য সরকারও তথ্যসহ লিখিতভাবে কেন্দ্রকে জানিয়েছিল, তবে সংশোধনমূলক পদক্ষেপ করা হয়েছে। ভবিষ্যতে এ ব্যাপারে সতর্ক ও নজর থাকবে রাজ্যের। আবাসের বরাদ্দ রাজ্য নিজেরা ছাড়লেও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে বৈঠকের অপেক্ষা রয়েছে রাজ্য। সেই দিক থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো নিয়ে নবান্নের এখনকার নজরদারি খুবই তাৎপর্য বলে মনে করছে অভিজ্ঞ আধিকারিক অনেকেই। অর্থাৎ যাদের বন্যায় ঘর ভেঙে গেছে বা ঝড়ে যাদের ঘর ভেঙে গেছে তারাই কিন্তু, অর্থাৎ সেই এক লক্ষ ব্যক্তি কিন্তু আবারও টাকা পাচ্ছেন নতুন করে, অর্থাৎ যারা পাননি। কিন্তু পিডাব্লিউ এর লিস্ট নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। লাস্ট যে আপডেট ছিল জুন মাসে দু হাজার পঁচিশে অথবা ডিসেম্বর মাসে পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু আবাস যোজনার টাকা ঢুকতে পারে, এমনটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বাকি কিন্তু যাদের এখনো পর্যন্ত আবাস যোজনা প্রকল্পের টাকা ঢোকেনি তাদের কিন্তু এখনো টাকা ঢুকবে। বহু মানুষ এখনো টাকা পাননি, তাদের কিন্তু টাকা ঢুকবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো এই ছিল আবাস যোজনা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।